উনিশশো একাত্তর সালের অক্টোবর মাসে ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক, পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে একটি সাত দফা গোপন সমঝোতা চুক্তি সম্পাদন করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাপ্তাহিক হক কথা, অলি আহাদের জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর, মোহাম্মদ নুরুল কাদিরের লেখা দুশো ছেষট্টি দিনের স্বাধীনতা গ্রন্থ সহ বেশ কিছু গ্রন্থে ভারতের সঙ্গে করা গোপন এই চুক্তির ধারাসমূহ সম্পর্কে ধারণা পাওয়া যায়। মাওলানা ভাসানীর হক কথায় লেখা হয়, অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদের প্রধানমন্ত্রীত্বের আমলে ভারত বাংলাদেশকে সুবিধামতো বাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়েছিল। সেগুলোর পীড়ন দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে উঠবার সাথে সাথে তাজউদ্দিন গংরা মুসিবতে পড়েছেন। ভারতীয় প্রভুদিগকে আশ্বাস দিয়ে তাজউদ্দিন কলকাতায় বলেছেন, কতিপয় ঠগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না। এছাড়াও হক কথায় বলা হয়, মুক্তিযুদ্ধের ন মাসে ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটি সাহায্য দিয়েছে পরে পরিশোধ করে দেওয়ার শর্তে। বলা হয়, সরকারটি ভারতে থাকাকালে যে সাত চুক্তি হয়েছে তার ভদ্র শর্তগুলি প্রকাশ্যে এনে ইন্দিরা গান্ধীর সফরকালে ঢাকায় অষ্টম চুক্তিখানি স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর দেন শেখ মুজিবুর রহমান। ভদ্র শর্তগুলি পর্যবেক্ষকদের কাছে একটি সামরিক ও অধীনতামূলক মিত্রতা চুক্তির নামান্তর বলে প্রতীয়মান হয়েছে। জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর নামক গ্রন্থে মুক্তিযুদ্ধ চলাকালে করা সেই চুক্তির ধারাগুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়। প্রশাসনিক বিষয়ে চুক্তিতে বলা হয়, যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারবে, বাকিদের শূন্য জায়গা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ। সামরিক বিষয়ে বলা হয়, বাংলাদেশ স্বাধীন হবার পর প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সৈন্য বাংলাদেশে অবস্থান করবে। উনিশশো বাহাত্তর সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এ সম্পর্কে পুনর্নিরীক্ষণের জন্য দু দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে বাংলাদেশের নিজস্ব সামরিক বাহিনীর বিষয়ে গোপন চুক্তিতে বলা হয়, বাংলাদেশের নিজস্ব কোনো সামরিক বাহিনী থাকবে না। অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে। ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধ বিষয়ে বলা হয়, সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে অধিনায়কত্ব দেবেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান এবং যুদ্ধকালীন সময়ে মুক্তিবাহিনী ভারতীয় বাহিনীর অধিনায়কত্বের অধীনে থাকবে। বাণিজ্য বিষয়ে গোপন চুক্তিতে বলা হয়, খোলা বাজার ভিত্তিতে চলবে দুদেশের বাণিজ্য, তবে বাণিজ্যের পরিমাণের হিসাব নিকাশ হবে বছর ওয়ারি এবং যার যা প্রাপ্য সেটা স্টার্লিংয়ে পরিশোধ করা হবে। পররাষ্ট্র বিষয়ে বলা হয়, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলবে এবং যতদূর পারে ভারত বাংলাদেশকে এ ব্যাপারে সহায়তা দেবে। এছাড়া বাংলাদেশের প্রতিরক্ষা বিষয়ে দায়িত্ব গ্রহণ করবে ভারত, এমনটাও বলা হয় গোপন চুক্তিতে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে মুজিবনগর সরকারের সাথে ভারত যে সাত দফা গোপন চুক্তি করে সে ব্যাপারে সম্প্রতি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, কিছু বইতে রেফারেন্স এসেছে, স্বাক্ষর করার পরে সৈয়দ নজরুল ইসলাম সেন্সলেস হয়ে পড়েন। Mohammad Saiful Islam, news desk, Ittefaq.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসুন দেখি আমাদের নাইম ভাই কি বলে এবং আমাদের কি দেখাইতে চায় একটু দেখি। নাইম ভাই বলেন।
আমি যা শুনলাম, আমি যা বুঝলাম, আপনি কি তাই বুঝলেন? মানে আগে ভিডিওটা শুনি, আমার তো পুরো ভাই মাথার উপর দিয়ে ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হয়েছে কি। শুনি। আজকে তাদের দোষরা বলে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা। তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। এই অংশ শোনার পর তিনি কারো নাম নেন নাই, কিন্তু কমেন্ট বক্সের দিকে সবাই, আমার কাছে মনে হয়েছে বি অনেস্টলি যে তিনি কথাগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্য করে বলছেন। ইভেন বলছেন তারা কাদের দোষর, জামাতের দোষর। এখন তারা যে জামাতের দোষর, এই কথাটা কই থেকে আসলো? প্রেক্ষাপট একটু পিছনে যেতে হবে। যখন বৈষম্য বিরোধী আন্দোলন চললো, নাহিদ সার্জিসরা একটা গাইডলাইন কোথায় পাবে, যখন নাহিদ সার্জিসরা ভিতরে ছিল তখন আমরা দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত নাকি নামটা বলতে পারে, বা তারা বললো যে ওই সময়টাতে তারা আপনার শিবিরের সাথে কানেক্টেড ছিল এবং নাহিদ আসিফরাও শিবিরের সাথে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতারা আছেন তারা তাদেরকে সাজেস্ট করেছে। ইভেন সর্বশেষ শিবিরের যে কোনো প্রোগ্রামে আপনার নাহিদ সার্জিসরা যাচ্ছে, মানে সার্জিস হাসানরা যাচ্ছে। এর পাশাপাশি শিবিরের সাথে বৈঠকে সমন্বয়করা যাচ্ছে, কিন্তু ছাত্রদলের সাথে বৈঠকে খুব বেশি যাচ্ছে না। এখান থেকে একটা ইস্যু আসছে। তো হারুন সাহেব যেটা বললেন, ওনার একটা পরিচয় আছে জানেন তো, পাপি আপার জামাই। পাপি আপা তো একাই একশো ভাই, মানে একদম।
যাই হোক, হারুন সাহেব যেটা বলছে সেটা তো শুনলাম, কিন্তু আসলে কিছু কথা, কিছু প্রশ্ন আসে যায়, কিছু প্রশ্ন অটো আসে যায়। যেমন আমার একটা প্রশ্ন এই মুহূর্তে আসলো যে আজকেরা এই জামাতকে নিয়ে এত টানা হেঁচড়া, আজকেরা এর আগে আওয়ামী লীগ বলছে যে তারা যুদ্ধ অপরাধী, এরপরে বিএনপি আসছে, এখন তারা বলতেছে তারা রক্ষা পার্টি বা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা যাই হোক, কিন্তু আসলে স্বাধীনতা স্বাধীনতা বলতে আসলে আমরা যেটা বুঝি সার্বভৌমত্বের যে এইটা, তো যে স্বাধীনতার স্বীকৃতি আমাদের কাছে আসলে নাই, যে স্বাধীনতার দলিলই আমাদের কাছে নাই, সেই স্বাধীনতাটা কি আসলে আমাদের? সেই স্বাধীনতা কি বাঙালির? সেই স্বাধীনতা নিয়েই যেটা প্রশ্ন, সেই হলো এত মাথা ব্যথা কিসের জন্য আমি বুঝি না। আসলে আমরা কি দেশটাকে নিরপেক্ষভাবে ভালোবাসতে পারি না? যে আজকেরা যে সংবিধান বা যে ই আছে, ঠিক আছে মানলাম সব, যারা ছাত্ররা বলতেছে যে বাহাত্তরের সংবিধান মানে না, তারা তাদের বাপ মা ঠিক নেই। হ্যাঁ, কথাটা একদিকে যুক্তি আছে এরকমের যে যেহেতু একটা যুদ্ধ, একটা দেশে যুদ্ধ বারবার হয় না, একটা দেশে যুদ্ধ বারবার হয় না, যুদ্ধ একবার হয়। স্বাধীনতা যুদ্ধ আমাদের একবার হয়েছে, একাত্তরই মানিয়ে নিলাম। আজকের সেই স্বাধীনতা যুদ্ধের দলিল আমাদের কাছে নাই, তাহলে এটা কি স্বাধীনতা হইল? এটা কিন্তু প্রশ্ন। তারপরে আমাদের স্বাধীনতাকে আবার বিশ্ববাসী তো অনেক দেশ আমাদের স্বীকৃতি দিতেছে, তারও তো একটা ই আছে, ঠিক আছে, এটা আবার পরে আসি। তো এই স্বাধীনতা আজকেরা তারা যুদ্ধ অপরাধী। আচ্ছা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা ভাসানী, তিনি তিনি হচ্ছেন যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আচ্ছা, একাত্তরে তাহলে একাত্তরের সময় সেই মাওলানা ভাসানী কোথায় ছিলেন? তিনি কি যুদ্ধে অংশগ্রহণ করছিলেন? আমাদের কি জানা আছে আসলে যে তখন কি তিনি আসলে এই যুদ্ধটার সময় তিনি কি অবস্থায় ছিল? তিনি কি আসলে যুদ্ধ অংশগ্রহণ করছিল কিনা? তাহলে আজকেরা যদি দেশের একটা অংশ যদি এই মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগের মতন সক্রিয় হইয়া বা ইয়ে করে নেয়, এরপরে এই যে সিরাজ শিকদারের মতন লোক, হুম, তারা কি যুদ্ধ করে নেয়? তারা করছে, তাদের মতো করে করছে। হয়তো হয়েছে কি তাদের ভালোবাসাটা অন্য কাজে প্রকাশ করছে, আর এক একটা এক একটা সেক্টর এক একভাবে গেছে, কেউ প্রত্যক্ষভাবে করছে, কেউ পরোক্ষভাবে করছে। আসলে এই স্বাধীন দেশে এখন আজ যারাই আছে তারা সবাই স্বাধীন দেশের নাগরিক, সবাই এদেশের নাগরিক, এটা সত্য কথা। তো আজকের এদেশে কি আমরা তাদের কি রাজাকারের ঠাঁই দিচ্ছি এতদিন? এতদিন এই সরকার আসছে, এই আছে, যখন তারা যখন একটা কোনো প্রতিবাদ করছে বা এটি করছে তখন তাদেরকে দমন পীড়ন করা হয়েছে। কিন্তু তাহলে আমরা এই রাজাকারের দেশে থাকতে দিছি কেন? তারপরে সেই বঙ্গবন্ধু যদি রাজাকার রাজাকার না, আচ্ছা, তাহলে আজকের সেই বঙ্গবন্ধু রাজাকারের বা গুলো এই সময় মারে নাই কেন? যারা আমাদের এই এই মা বোনের ইজ্জত বা এই দেশের শহীদের রক্ত, এদেশের বুদ্ধিজীবী বা এদেশের সৈনিকের যারা রক্ত নিয়েছে, কৃষকের যারা রক্ত নিয়েছে, তাদেরকে তাহলে বঙ্গবন্ধু মারে না কেন? তার কি সে যুদ্ধ করা, তাদের তার কি সেই রাজাকারের বিচার করার ক্ষমতা ছিল না? এদেশের জনগণ কি তারা দিছিল না সে ক্ষমতা? নাকি শুধু তারে ক্ষমতা দিছিল বা তারে ভালোবাসছিল এদেশের মানুষ শুধু ওই ক্ষমতা চেয়ারে বসাই রাখার জন্য? এই বসাই রাখার জন্য। এই এখন দেশে খালি সব রাজাকার। আজকেরা যারাই একটু বা মানে বিশেষ করে এখন এই পঞ্চাশ বছর পরে যদি এরকম হয় যে না আসলে যে যার মতন করবে গণতান্ত্রিক দেশও ঠিক আছে, আগে অনেক কিছু গেছে, এগুলো এখনও যদি এরকম টানতে হয় তাহলে ভালো করে আমাদের দেখতে হবে যে আসলে বিষয়গুলো কীরকমের। যেহেতু আমাদের সেই একাত্তরের স্বাধীনতার সেই আমাদের দলিলটাই আমাদের কাছে নাই। তারপরে সাত দফা দাবি দিয়া আমাদের দেশের যে যে অবস্থা করে নিয়েছে এই সময় যারাই ক্ষমতা পাইছে, আসলে বিষয়টা এরকম, একদিক দিয়ে দেশের সার্বিক অবস্থা খারাপ, একদিক দিয়ে অর্থনীতি, একদিক দিয়ে খাদ্য অভাব, তো সব মিলাইয়া ওই সময় যারা ক্ষমতা হাতে পাইছে তারা অনেকটা হিমশিম খাইছে। আবার এদেশে যে ত্রাণ আসছে বা যে জিনিসগুলো আসছে বন্যার্তদের জন্য বা ওই সরি এই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে যে অনেক যে খাবারগুলো আসছে, এগুলো ম্যাক্সিমাম আসলে ম্যাক্সিমাম কিন্তু আমাদের ওই বন্ধুরা ওই বন্ধুরা এগুলো খাইয়ে লইয়া কমাই দিছে। মাত্র একদিনের ভিতরেই মোটামুটি কাতে মানে ওরা আত্মসমর্পণ করার পরের দিনই বাংলাদেশে যত পাকিস্তানের যত অস্ত্র ছিল, যত যা ছিল, এগুলো কিন্তু আমাদের বন্ধুরা নিয়ে গেছে সব। তো একটুও ঢিল দেয় না। যখন পাকিস্তান যখন ভাগ হয়েছে তখন একটা বই খাতা কলম পর্যন্ত তারা ভাগ করছে, তাদের র কিন্তু ভাগ করে নেয়। তো আজকের এই তাদের এই র কিন্তু আসলে কোন জায়গায় কীরকম আছে না আছে আমরা কিন্তু জানি না। এই রয় আসলে তাদের কর্মকাণ্ড সম্পর্কে আমাদের কোনো ইয়ে আছে নাই, কে এরা কি করে আসলে ওরা বোঝা যায় না। কিন্তু তার মেইন ব্যাপারটা হচ্ছে যে আমরা এই যারা আজকেরা এই দেশকে ভালোবাসবো, আজকে আমরা যারা এই দেশকে জন্য বা যারা জীবন দিতে চায় তাদের উপরেই সবসময় আপাত বিপদ চলে আসছে এতদিন। কারণ একটাই, কারণ এটা হলো যে ওই ভারতের সেই ভূ রাজনৈতিক চক্রান্তের ফল। আজকের এই পাঁচই আগস্টে যে ই হয়েছে এগুলো আমার মনে হয় না যে শেখ হাসিনা একা এই সিদ্ধান্ত নিতে পারছে, বা এই যে ছাত্রদের উপরে গুলি চালানো বা এইগুলো, এগুলার জন্য এগুলার ওই পিছন থেকে যে কালো হাত, সেই কালো হাতের ইশারা একটু হইলেও ছিল, সাথে ছিল মূর্খ কতগুলো আহাম্মক রাজনীতিবিদ, হ্যাঁ, যারা আসলে তারা কেন যে রাজনীতি করে সেইটাই তারা জানে না, যে আমরা কেন রাজনীতি করি, কিসের জন্য রাজনীতি করি, আমরা যে মানুষের জন্য রাজনীতি করি, আমরা যে মানুষের অধিকারের জন্য রাজনীতি করি, আমরা যে মানুষের বাঁচিয়ে থাকার জন্য রাজনীতি করি, তারা এটা ভুলে যায়। তারা যখন ওই ক্ষমতা পায়, শুধু ক্ষমতাটা চেয়ারটা ঠিক রাখার জন্য যত তেল লাগুক, ঘি লাগুক, যা লাগুক, সব সুন্দর মতন দিতে থাকে। তো এই জন্য রাজনীতি না করিয়া ভাই তোরা কাম কাজ করে খাইতে পারো না, দুনিয়াতে কাম কাজের অভাব, তো রাজনীতি করা লাগে। তো রাজনীতি যারা করবে, যারা দেশের নেতা হবে, তারা দেশের সার্বিক চিন্তা ভাবনা করবে, সার্বিক ই করবে। এটাই হলো যে রাজনীতির মূল লক্ষ্য। মানুষের কল্যাণের জন্য কি করা যায়, কীভাবে ভবিষ্যৎ প্রজন্ম বা কীভাবে এই করা যায়, এগুলো নিয়ে হয়েছে রাজনীতি। তো আমার মনে হয় আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, আমি মনে করি একটা জিনিস যে আপনাদের যে কর্মীগুলো যারা যাদেরকে নেবেন অবশ্যই সুন্দর মতন দেখে শুনে তারপরে এই করবেন যে তাদের অন্তত কিছুটা কিছু কিছু যোগ্যতা যোগ্যতা থাকতে হবে, এরকম একটা নীতি নিয়মাবলী থাকা উচিত। আজকে জামাতের আপনারা বা এত খারাপ বলতেছেন তাহলে আমি কি জামাত করি আসলে এরকম মনে হয়? আসলে আমি কোনো দল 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 করি না, কারণ আমি মনে করি এটাই যে যারে ভোট দিলে এদেশের এদেশের উন্নতি হবে, দেশের জনগণ শান্তি থাকবে, আমি তারে ভোট দিতে রাজি, এইতে যেই হোক। কিন্তু আসলে আজকের জামাতের নিয়ে এত টানা হিচড়া, ঠিক আছে তাদের স্বাধীনতার সময় স্বতঃস্ফূর্ত বা ই ছিল না, এই জন্য তাদেরকে এই করা হয়েছে। তাহলে স্বাধীন সময় যারা যুদ্ধ অপরাধী ধরলাম, তারা যুদ্ধ অপরাধী যদি থেকে থাকে তাহলে কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন বিচার করলো না কেন, তারপরে জিয়াউর রহমান বিচার করলো না তাদের? তাদেরকে তো বৈধতা তারাই দিয়েছে, যারা তাদেরকে বৈধতা দিয়েছে আজকে তাদের নিয়ে আমরা আলোচনা সমালোচনা এইগুলো করে দেশের সার্বিক পরিস্থিতি বা দেশের উন্নয়নে ব্যাঘাত না ঘটাই আমার মনে হয় যে কীভাবে সুষ্ঠু নির্বাচন দেওয়া যায়, কীভাবে জনগণের স্বতঃস্ফূর্ত একটা উপস্থিতি থাকে, যে বিগত দিনে যে ভুলগুলো হয়েছে বা যে গ্যাপগুলো হয়েছে এইগুলো জানি আসলে কমে আসে, এরকমের চিন্তা চেতনা নিয়ে যাতে করে সামনের দিনগুলো আমরা আগাইতে পারি। আমি সব দলকেই একটা কথা বলবো যে আপনাদের নেতাকর্মীদেরকে অবশ্যই আপনাদের তাদের একটা নর্মাল একটা পরীক্ষা বা দু তিনটে পরীক্ষার ধাপ রাখতে রাখবেন, যাতে যেগুলো তারা জানি উন্নতি করে তারপর জানি দলের সাথে দেশের স্বার্থে দলের স্বার্থে জানি কাজ করতে পারে। দলে আপনারা এমন কর্মী ঢুকাইয়েন না যে দেখা গেছে যে দুশো টাকার জন্য আমার দলের সাইনবোর্ড বিক্রি করে আইবে, পাঁচশো টাকার জন্য একটা ই করবে, এরকম মানে এত সস্তা মানে রাজনীতিবিদ আপনারা দলে ঢুকাইন না। এইটাই আমার সব দলের উপরে অনুরোধ। কারণ দেখবেন বিগত দিনে যে যে ধরেন এই শেখ হাসিনার বা পতনটাই ধরেন, তো এখানে কি দেখা গেল যে আসলে তাদের শেখ হাসিনার আশেপাশে যারা তাদের পরামর্শ দিয়েছে বা তাদের যাদেরকে মূল পরামর্শদাতা হিসেবে ধরা হয়, তাদের চরিত্রগুলো দেখেন এক একজনও তো আসলে ঠিক নেই। তো যে কারণে একজন দেশ নেত্রী বলেন বা একজন নেত্রী বলেন বা একজন নেতা বলেন, তাদের ঠিক থাকতে হলে তাদের আশেপাশে ভালো কিছু লোক থাকতে হয়, ভালো কিছু বা মস্তিষ্কের লোক রাখতে হয় দুই একজন। সব গাধা দিয়ে যদি আসলে যুদ্ধ করা যায় তাহলে ঘোড়ার দরকার হইতো না, হলে আল্লাহ তাআলা আর ঘোড়া বানাইতো না। তো আমি আশা করবো এটাই যে সব রাজনৈতিক দলগুলোকে যে আপনারা আল্লাহর রাস্তে, আল্লাহর ওয়াস্তে গাধার দিয়ে আপনারা যুদ্ধ চালাই যাইয়েন না। আপনারা যেখানে যারে দরকার, যেরকমের যে যে পজিশনে যাকে যেরকম দিলে সার্বিক একটা ই থাকবে। হ্যাঁ, মানুষ নিজের স্বার্থে অনেক কিছুই করবে, করবে না এমন কিছু না, কিন্তু সেটা একটা গ্রহণযোগ্যতা থাকতে হবে যে আমরা এমন খাওয়া খাইলাম, এত খাওয়াই খাইলাম যে আসলে খাই আর মরতে পারলাম না, থুইয়ে পরে পলাই গেলাম, হ্যাঁ এরকমের না। অন্তত যাদের ভিতরে অন্তত দিনের কিছু আছে, যাদের ভিতরে আদর্শ আছে, যাদের মধ্যে নীতি আছে, আবার এইসব লোকগুলো একটু কীভাবে বাছাই করা যায় সেদিকে একটু খেয়াল রাখবেন, সেদিকে একটু নজর রাখবেন, যাতে করে আগামী দিনগুলোয় ভালো লোক রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে অন্তত পক্ষে। সেই একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করেন আল্লাহর হস্তে। যদি এই প্ল্যাটফর্ম তৈরি না করতে পারেন তাহলে ভবিষ্যৎ প্রজন্ম বা আজকে এখন নাইলে দেওয়া চলতে সামনের দিন আরও খারাপ আসবে। তো দেখা গেছে যে এদেশ যুদ্ধ ছাড়া আর কিছুই দেখবে না। যদি এরকমের হয় তাহলে দেশ তো একসময় আমাদের রক্ষা করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো সেই দিক চিন্তা ভাবনা করে সবার কাছে বিনীত অনুরোধ, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।